ইসরায়েলি হামলায় আহত হয়েছিলেন ইরানের প্রেসিডেন্ট। গত মাসে ইসরায়েলের চালানো এক বিমান হামলায় ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সামান্য আহত হয়েছিলেন বলে খবর পাওয়া গেছে। ইরানের বিপ্লবী গার্ড কর্পসের আইআরজিসির ঘনিষ্ঠ রাষ্ট্রীয় বার্তা সংস্থা ফার্স নিউজ এজেন্সি জানিয়েছে, গত ষোলো জুন তেহরানের একটি গোপন ভূগর্ভস্থ স্থাপনায় এই হামলা চালানো হয়। ওই সময় president Pezeshkian supreme national security কাউন্সিলের একটি জরুরি বৈঠকে যোগ দিয়েছিলেন। ফার্স নিউজের প্রতিবেদন অনুযায়ী, ইসরায়েলি হামলায় ভবনের প্রবেশ ও বের হওয়ার ছয়টি পয়েন্টে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। হামলার উদ্দেশ্য ছিল পালানোর পথ বন্ধ করে দেওয়া এবং বায়ু চলাচল ব্যাহত করা। বিস্ফোরণের পর ভবনটির বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন হয়ে যায়। তবে পূর্ব পরিকল্পিত একটি জরুরি নির্গমন পথ ব্যবহার করে প্রেসিডেন্ট পেজেশকিয়ান সহ অন্যান্য জ্যেষ্ঠ কর্মকর্তাগণ নিরাপদে বেরিয়ে আসতে সক্ষম হন। বের হওয়ার সময় প্রেসিডেন্ট পেজেশকিয়ানের পায়ে সামান্য আঘাত লাগে। ইরানের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে এই হামলা প্রেসিডেন্টকে হত্যার উদ্দেশ্যে চালানো হয়েছিল। প্রেসিডেন্ট পেজেশকিয়ান নিজেও গত সপ্তাহে একটি সাক্ষাৎকারে জানান যে ইসরায়েল তাকে হত্যার চেষ্টা করেছিল, তবে তারা ব্যর্থ হয়েছে। হামলার নির্ভুলতা দেখে ইরান এখন ইসরায়েলি গুপ্তচরদের অনুপ্রবেশের বিষয়ে তদন্ত চালাচ্ছে বলে জানা গেছে। ইসরায়েলের পক্ষ থেকে এই বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করা হয়নি। তবে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটাজ এই দাবি অস্বীকার করে বলেছেন যে সরকার পরিবর্তন তাদের যুদ্ধের লক্ষ্য ছিল না। এই হামলার ঘটনাটি ইসরায়েল ও ইরানের মধ্যে বারো দিন ব্যাপী চলা সংঘাতের অংশ ছিল, যা গত তেরো জুন শুরু হয়েছিল। ওই সংঘাতে ইসরায়েল ইরানের সামরিক ও পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালায়। ইরান ও ইসরায়েলে পাল্টা হামলা চালায়। এই হামলায় ইরানের বেশ কয়েকজন শীর্ষ সামরিক কমান্ডার এবং পরমাণু বিজ্ঞানী নিহত হন। ইরানের নেতারা স্বীকার করেছেন যে তারা এই হামলায় সম্পূর্ণ অপ্রস্তুত ছিলেন এবং প্রথম চব্বিশ ঘণ্টা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এক ধরনের স্থবিরতা দেখা দিয়েছিল। ইসরায়েলি কর্মকর্তারা স্বীকার করেছিলেন যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও তাদের লক্ষ্য ছিলেন। এই হামলার ঘটনা মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনাকে আরও বাড়িয়ে দিয়েছে। আঞ্চলিক স্থিতিশীলতার জন্য এই ধরনের ঘটনা গভীর উদ্বেগ সৃষ্টি করছে।